আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব শোলা কচু কিংবা পানি কচুর একটি রেসিপি। শোলা কচু এমন একটি কচু যার প্রত্যেকটি পার্ট দিয়ে একটি করে রান্না করা যায়। আজকে আমি শেয়ার করব শোলা কচুর সাথে ইলিশ মাছের লেজ, মাথা এবং কাঁটা দিয়ে কিভাবে সুন্দর একটি সবজি আমি রান্না করেছি। আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেই। শোলা কচু দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্নার জন্য প্রথমে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। এবারে পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে নিব। পেঁয়াজটাকে একটু মোটামুটি সময় ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা সফট হয়ে না আসে। পেঁয়াজ মোটামুটি সফট হয়ে এসেছে। এরপরে আমি শুকনা মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচ গুঁড়া এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি আদা রসুন বাটা ব্যবহার করে নিই। ইলিশের রান্নায় চেষ্টা করবেন আদা রসুন জিরা সবগুলো উপকরণ অ্যাভয়েড করার, এতে করে ইলিশের গন্ধটা পারফেক্ট থাকে। এবারে মশলা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি এবং মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলা থেকে যখন তেল আলাদা হয়ে যাবে বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি ইলিশ মাছের কাটা, মাথা এবং লেজ। এরপর এগুলোকে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর অ্যাড করে দেব কেটে রাখা শোলা কচু। অনেকেই হয়তো মাছের কাঁটাগুলোকে তুলে নিতে পারেন, তবে যেহেতু এগুলো জাস্ট কাটা তাই আমি এগুলোকে তুলে না নিয়ে দিয়ে দিচ্ছি কচু, কারণ একসাথে রান্না হলে আমার মনে হয় স্মেলটা মানে তরকারির মধ্যে মাছের যে স্মেলটা সেটা ভালো মতো ছড়িয়ে যায়। এবারে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শোলা কচু রান্নায় বাড়তি পানির প্রয়োজন নেই, কারণ শোলা কচু থেকেই অনেকটা পরিমাণ পানি ছেড়ে আসবে, যেটা কচু সেদ্ধ হওয়ার জন্য পারফেক্ট। সবগুলো মিশিয়ে নিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসছি। দেখুন কত পানি ছেড়ে এসেছে এবং কচু কিন্তু একদম নরম হয়ে গেছে।
এবারে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আবারও একটু মিশিয়ে নিচ্ছি। যেহেতু প্রথমবার পরিমাণে বেশি ছিল এবং এখন একটু কমে গিয়েছে, তাই নাড়াচাড়া করতেও অনেকটা সুবিধা হবে। এবারে মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আবারও ফিরে এসে একইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এখনও খেয়াল করে দেখবেন কচুর মধ্যে কতটা পানি রয়ে গেছে। আমি কিন্তু বাড়তি কোনো পানি ব্যবহার করিনি। আবারও ঢেকে দেব এবং অপেক্ষা করব পুরো পানি একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানি একদম শুকিয়ে গেছে এবং তরকারির যে পারফেক্ট থিকনেস সেটা চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এবারে এটাকে ঢেকে দিচ্ছি এবং একদম পরিবেশন করে ফিরে আসছি। পরিবেশন করে নিয়েছি শোলা কচুর মজাদার এই রেসিপিটি। গরম গরম ভাতের সাথে অমৃতের থেকে কম কিছু না। ইলিশের এই মৌসুমে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Subscribe to my channel and press the bell icon.